Hello everyone, Nikis daily স্টোরিতে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নতুন একটা দিন, নতুন একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। আর এখন ঘড়িতে প্রায় বাজে 11:30। ব্লগটা এখন থেকে শুরু করছি। সকাল থেকে শুরু করতে পারিনি, একটু টুকিটাকি কাজকর্ম ছিল, তো সেগুলো করছিলাম বলে ওই জন্যই আর শুরু করতে পারিনি ব্লগটা। তো এখন থেকে শুরু করছি। সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, কালকে লুচি ছিল আর একটু আলু ভাজা করে নিয়েছিলাম, ওটাই সকালে খেয়ে নিয়েছি। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি, কি করছি এরপর না করছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো, কেমন?
এদিকে মা সমস্ত ঘরের বিছনা চাদরগুলো পাল্টে নিয়েছে আর সমস্ত কিছু কেচে নেবে বলল একসাথেই। আর আজকে আমাদের 14 শাক খেতে হয়। তো আগে মাকে দেখতাম, এখন তো চারিপাশে বাড়িঘর হয়ে গেছে, গাছপালাও অনেক কমে গেছে। তো আর কি করা যাবে, বাজার থেকেই বিশ্বস্তভাবেই এই প্যাকেটে করেই 14 শাক বলে রাখা থাকে, সেগুলোই বাবা কিনে নিয়ে এসেছে। কিন্তু কিছু করার নেই, 14 শাক খুঁজতে গেলে সারা দিনটাই লেগে যাবে।
এই শাকগুলো বাছার একটাই কারণ, কারণ অনেক রকম পচা শাকও থাকে, তারপর চুল থাকে, তো সমস্ত কিছুই বেছে নিতে হবে। আর শাকের ডাঁটিগুলোও দেওয়া থাকে, সেগুলো তো আর রান্না করে খাওয়া যায় না, তো শুধুমাত্র পাতাগুলোই একটু বেছে নিচ্ছি, ওই নাম কিস্তে খাওয়া আর কি 14 শাক বলেই। তো চলো শাকগুলো বেছে নিই। আর এদিকে শাকগুলো বেছে নিয়েছি। আর এদিকে শুধু শাক করলে তো হবে না, একটা তরকারি করতে হবে। তো ফুলকপি ছিল, সেই ফুলকপিটাই কেটে নিচ্ছি। অর্ধেকটা করব ফুলকপি আলু দিয়ে একটু রসা মতন করব, কারণ শুধু শাক দিয়ে তো আর ভাত খাওয়া যাবে না। তো আর কি করব ভাবছিলাম, বাবা পনিরটা পায়নি, বাবাকে পনির আনতে বলা হয়েছিল, তো অনেকটা বেলা হয়ে গেছিলো বলে ওই জন্য পনির আর দোকানে পাইনি। যেই দোকান থেকে আমরা পনির খাই, তো সেই দোকানের পনির খেতেই আমাদের বেশ ভালোই লাগে। তো ফুলকপি আলুটা টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এদিকে সমস্ত সবজিগুলো কেটে একদম ধুয়ে রেডি করে নিয়েছি। এরপর ঝটপট করে একে একে বসিয়ে দেবো। সবার ফার্স্টেই আমি শাকটা বসাবো। তার আগে একটু বাটিতে গরম জল নিয়ে নেব। যেহেতু নিরামিষভাবে তরকারিটা করব, তাই জন্যেই গুঁড়ো মশলাগুলো একটু জলে ভিজিয়ে রাখবো, তাহলে বেশ খেতেও ভালো লাগে আর টেস্টটাও অন্যরকম হয় আর কি। মানে গুঁড়ো মশলার যে একটা ভাজা সেন্ট সেটা থাকে না, একদম বাটা মশলার মতন হয়ে যায়। তোমরা কে কে আমার মতন এরকম গুঁড়ো মশলা একটু জলের মধ্যে ভিজিয়ে রাখো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে নারকেলগুলো দিয়ে একটু ভাজা ভাজা করেই আমি শাকগুলো দিয়ে নেব। আর আমার শাকে নারকেল আর বাদাম দিলে ভীষণ ভালো লাগে, মানে একটা আলাদা রকমই। আমি যখন লাল শাক রান্না করি আমি চেষ্টা করি বাদাম দিয়ে রান্না করার। হ্যাঁ, আমার মা যখন রান্না করে পেঁয়াজ আর রসুন দিয়ে করে, ওটা একটা আলাদা রকম টেস্ট। তো দেখো শাকটা নামিয়ে নিয়েই আমি কড়াইটা সুন্দর করে ধুয়ে এরপর গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েই আমি ফুলকপি আলুটাকে ভেজে ভেজে নেব। তো নুন হলুদ দিয়ে আগে ভাজা ভাজা করে নিয়েই তারপরেই আমি গুঁড়ো মশলাটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। আমি ভাবছিলাম আজকে সিদ্ধ করে নেব না, দেখা যাক আজকে কেমন হয় সিদ্ধ করে না নিলে। তো বেশ ভালোই হয়েছিল খেতে। দেখো এরপর আমি গোটা জিরে আর শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে এবার যে গুঁড়ো মশলাটা আমি ভিজিয়ে রেখেছি সেটা দিয়ে নেবো। তার আগে টমেটো কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে নিলাম। একটু লবণ দিলাম, লবণ দিলে বেশ টমেটোটা একটুখানি মানে একটু নরম হয়ে যায়। তো মশলাটা সুন্দর করে কষানোর পর এরপর আমি ফুলকপি আলুটা দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। এটা যেহেতু অসময়ের ফুলকপি, জানি না কেমন টেস্ট হবে। এই তো শীতকাল চলে আসছে, বেশ ভালো লাগে এই শীতকালে, মানে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল বলো, এমনি ফুলকপি আলুর তরকারি, আলাদাই যেন একটা টেস্ট পাওয়া যায় শীতকালের যে কোনো সবজিতেই, তাই না? তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
এদিকে তো রান্নাঘরে চলে এসেছি অনেকক্ষণ আগে, দেখতেই পেলে যে সমস্ত সবজি কেটে একদম ধুয়ে বেছে, আর এদিকে ভাত হচ্ছে, আর ওদিকে হচ্ছে হচ্ছে ফুলকপি আলুর একটু রসা রসা করে ঝোল আর কি। তো হতে থাক, আর এটা নামিয়ে স্নানে যাবো, ভীষণ গরম রান্নাঘরে, ভালো লাগছে না। তো স্নান টান করে একেবারে তোমাদের সাথে দুপুরবেলা দেখা হচ্ছে, কেমন? আসছি পরে।
এদিকে আমি স্নান করে চলে এলাম। ভাই যেহেতু ওই ঘরে খাওয়া দাওয়া করছে তাই আর ভিডিওটা ওই ঘরে করলাম না, তার কারণ ও তো ভিডিওর মধ্যে আসতে চায় না, তো নাই আসতে পারে, সেটা কোনো ফ্যাক্ট নয়। তো এই ঘরে এলাম জাস্ট তোমাদের সাথে শেয়ার করার জন্যে, শেয়ার তো তোমাদের সাথে করতেই হবে। তো এদিকে একটু টোনার মেখেই সানস্ক্রিন মেখে নিলাম। এরপর মা যেহেতু ওখানে বসে পুজো দিচ্ছে, মাকে বললাম ঠিক আছে চলো একসাথে খাওয়া দাওয়া করে নেব। এদিকে স্নান করে উঠে শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম, ভাবলাম মা পুজো দিক তারপরেই খাবো। তা আমি ফোন ঘাঁটতে ঘাঁটতেই শুয়ে পড়েছিলাম বলে আর লেট হয়ে গেছে। এখন ঘড়িতে প্রায় বাজে 4টে। এখন এই 4টের সময় ভাত খাচ্ছি, যেহেতু 14 শাক দিয়ে আমাদের ভাত আজকে খেতেই হয়। তো ঘুমিয়ে গেছিলাম, তো খাওয়া দাওয়া করতে করতেই লেট হয়ে গেল। তারপরেই গান শিখতে চলে এসছে, তো গানটা শিখিয়েই নিচ্ছি, পরপর আমার গান শেখানো আছে। তো গান শিখিয়ে উঠেই একটু রেডি হয়ে নিচ্ছি, কারণ আজকে আমাদের 14 প্রদীপ দিতে হয়, 14 শাক খেয়ে 14 প্রদীপ দিতে হয়। তো সেই ক্ষেত্রে একটু সাজুগুজু করে নিচ্ছি। মা ওদিকে বলছে শাড়ি পরার কথা, কিন্তু ঝটনট আমি শাড়ি পরতেও আমার ভালো লাগে না। তো মাকে বললাম ঠিক আছে চলো রেডি হয়ে আসছি। রেডি বলতে সেরকম কিছু নয়, চুলটাকে একটু বেঁধে নেবো, আর আমি একটু আইলাইনার কাজল পরতে ভালোবাসি, এটাই আর কি। আমি তো সেরকম সাজতে ভালোবাসি না, আগে তো একদমই ভালোবাসতাম না।
এর পাল্লায় পড়ে তাও একটু সাজা শিখেছি এখন ইদানিং। তো দেখো একটা সিম্পল ক্রিম মেখে নিলাম, যেটা নর্মালি রোজই মেখে থাকি, নিভিয়ার ক্রিম, আর একটু আইলাইনার পরে নিচ্ছি। এই তো আমার সাজ। আর একটু টিপ পরতে ভালোবাসি। তো রেডি একদম আমি। কেমন লাগছে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কেমন। তো চলো মা ওই ঘরে ডাকছে, প্রদীপ টদীপ সাজানো হয়ে গেছে প্রায়। আর আমি এদিকে বলতেগুলো সমস্ত প্রদীপে দিয়ে নিচ্ছি। আমাদের সর্ষের তেল দিয়ে আজকের দিনে প্রদীপ ধরাতে হয়। তোমাদের কার কী নিয়ম অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর মা যেহেতু ঠাকুরকে একটু ধূপ দেখাবে, তো ধূপদানিটা সুন্দর করে ধরিয়ে দিচ্ছি, এটা আমার বরাবরই কাজ থাকে। তো চলো সমস্ত কিছু মায়ের হাতে হাতে কাজ করে তারপরে যখন প্রদীপ ধরাবো তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, একটা কথা, সব কিছু হয়ে যাওয়ার পর আজকে রঙ্গোলি দেবো। তো রঙ্গোলিটা মাই দেবে, আমি জাস্ট মায়ের পাশে থেকে মাকে হেল্প করব এই আর কি। তো চলো মায়ের হাতে হাতে কাজগুলো করে নিই ঝটপট করে। তো এইদিকে 14 প্রদীপ, সবার আগে ঠাকুরের কাছে একটা প্রদীপ দিয়ে নিলাম। তারপরেই একে একে আমি আর ভাই বাইরেটা দেবো। বাবাকে বললাম, বাবাও রেডি হয়ে গেছে। আর মা তো ওইদিকে বলছে আমি শাড়ি পরবো কী করে, নাইটি পরেই সমস্ত কাজগুলো করে নিল। তো এরপর রেডি হয়ে নেবে মা। তো এই দেখো আমার এটা ভাই,
খুব সাবধানে ওকে ওর ছবি তোলা হয়েছে এই আর কি, একদমই পছন্দ করে না বললেই চলে। তো অনেকেই সোশ্যাল মিডিয়া পছন্দ করে না, যার যেটা মতামত। তো দেখো সমস্ত প্রদীপগুলো একে একে দোয়ারের সামনে দিলাম, আর এদিকে গেটের সামনেও দুটো দিতে হয় মা বলল, তো দুপাশে দুটো প্রদীপ দিয়ে নিলাম। আশা করি সবার বাড়িতেই কম বেশি এই নিয়মটা থেকে থাকে, অনেকে আজকেও দেয় আবার কালকেও দেয়। তো তুলসী মন্দিরেও একটা দিয়ে নিলাম। তো ঝটপট করে চারিদিকের প্রদীপগুলো দিয়ে নিয়ে তারপরে তোমাদের সামনে রঙ্গোলি নিয়ে আসছি। এই দেওয়ালি আসলে মনে হয় চারিপাশটা যেন আলোই একদম সেজে ওঠে।
সারা বাড়ি যেন বেশ আলোতে সেজে উঠেছে, বেশ ভালো লাগছে, চারিদিকটা আলো, চারিদিকে টুনি লাইট জ্বলছে।
দেখো প্রত্যেকটা বাড়িতে টুনি লাইট জ্বালিয়েছে, বেশ ভালো লাগছে। আমার তো ভীষণ ভালো লাগে। এই দুর্গাপুজোও তো আমাদের বাঙালির একটা ঐতিহ্য, তার সাথে সাথে এই কালী পুজো যেন চারিদিকটা আলোতে মাখামাখি, বেশ ভালোই লাগে।
বাহ! তো দেখতেই পেলে বাড়িতে 14 প্রদীপ ধরানো হলো, 14 প্রদীপ। দুপুরবেলা 14 শাক দিয়ে ভাত খেয়েছি, প্লাস 14 প্রদীপ ধরালো। তো এখন করবো হচ্ছে রঙ্গোলি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আগের বছর করেছিলাম, যেহেতু আগের বছর ব্লগ করতাম না, তো এই বছর যেহেতু করছি তোমাদের সাথে ভিডিও শেয়ার, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব যে রঙ্গোলি কি করছি না করছি। আর চলো এক ঝলক দেখিয়ে দিই, বাড়িটা বেশ ভালো সেজে উঠেছে। 14 প্রদীপ তো দেওয়া হয়ে গেছে, আর এদিকে মা রঙ্গোলি করতে বসে গেছে। চলো রঙ্গোলিটা কি করছি না করছি সমস্তটা শেয়ার করবো, কেমন?
এদিকে দেখো মায়ের রঙ্গোলি একদম দেওয়া হয়ে গেছে, প্রদীপগুলো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। সবাই তো আবির দিয়ে দেয়, আর মায়ের আজকে মাথায় এলো পাতা দিয়ে ফুল দিয়ে সুন্দর করে রঙ্গোলিটাকে সাজিয়ে নিয়েছি। আর দেখো চারিপাশটা একদম প্রদীপের আলোতে যেমন ঝলমল করছে।
সন্ধ্যাবেলা তো খুব মজা করলাম, খুব আনন্দ করেছি। আর এখন হচ্ছে বাবা চা করে নিয়ে চলে এসেছে। কাকিমাকে চা খেতে দিইনি, বলেছি চায়ের ব্লগ নেবো, তাই জন্য চা খেতে দিইনি। তো চলো চা খাই, গল্প করি, মজা করি, পরে আসছি, কেমন?
সন্ধেবেলায় তো সমস্ত কাজ করার পর চা খাওয়ার কথা একদমই মনে ছিল না। আর এখন ঘড়িতে প্রায় বাজে 9টা, সবার যেন চায়ের একটু ক্রেভিং হয়েছে, তো সবাই তো চিল্লে উঠেছে চা করতে হবে। তো বাবা চাটা করে নিয়ে এসেছে, বাবা করে নিয়ে এসে দিল চাটা। তো চাটা খাওয়ার পর একটু শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম, শরীরটা বেশ ভালো লাগছিল না বলে। আবার রাতের খাবার নিয়ে চলে এলাম। আগের দিনের একটু লোটে মাছ ছিল, আর দুপুরবেলায় যে ফুলকপি আলুর ঝোলটা করেছিলাম সেটা দিয়েই রাতের খাবারটা খেয়ে নিচ্ছি। তাহলে চলো আর কি, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটির পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
সাধুটা পেট ভরা আছে, ওর জন্য খেলো না।
আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।